আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় বোন আমার, একটু থামুন, গভীর একটি শ্বাস নিন। আজকের এই বিকেলটা অন্য সব দিনের মতো নয়। আজকের এই সন্ধেটা আপনার জীবনের হাজারো সন্ধের মতো সাধারণ কোনো সন্ধে নয়। সূর্য ডুবছে, পশ্চিম আকাশে লাল আভা মিলিয়ে যাচ্ছে, আর ঠিক সেই মুহূর্তেই আসমানের দরজাগুলো খুলে দেওয়া হচ্ছে, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হচ্ছে, আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে। কেন জানেন? কারণ আজ সন্ধে থেকেই শুরু হচ্ছে পবিত্র মাহে রমজান। প্রিয় বোন, নিজের বুকে হাত রেখে একটিবার নিজেকে প্রশ্ন করুন তো, হয়তো এটাই আমার জীবনের শেষ রমজান? গত বছর এমন অনেকেই আমাদের সাথে রোজা রেখেছিলেন যারা আজ কবরের অন্ধকার মাটিতে শুয়ে আছেন। তারা কি জানতেন গত রমজানটিই ছিল তাদের শেষ সুযোগ? আপনি কি নিশ্চিত আগামী রমজানে আপনি বেঁচে থাকবেন? যদি নিশ্চিত না হন, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ চাঁদ রাত, আজ এশার পর প্রথম তারাবি, আজ শেষ রাতে প্রথম সেহরি। প্রস্তুতির সময় খুব কম, কিন্তু এই অল্প সময়টুকু যদি আপনি কাজে লাগাতে পারেন, ইনশাআল্লাহ আপনার পুরো জীবন বদলে যাবে। আজকের ভিডিওতে আমি আপনাকে হাতে ধরে শিখিয়ে দেব ঠিক এই মুহূর্ত থেকে সেহরি পর্যন্ত এবং পুরো রমজান মাস জুড়ে একজন নারী হিসেবে আপনি কীভাবে আপনার প্রতিটি মুহূর্ত জান্নাতের জন্য বিনিয়োগ করবেন। চলুন নতুন করে শুরু করি। বোন আমার, মাগরিবের আজান কি হয়ে গেছে অথবা হতে যাচ্ছে? শয়তানকে আজ শিকলবন্দি করা হয়েছে, এখন আর কোনো অজুহাত নয়। এই মুহূর্তে আপনার প্রথম কাজ কি? ১. অন্তরের পরিচ্ছন্নতা ও তওবা। সবার আগে অজু করে জায়নামাজে বসে পড়ুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। সূরা আত-তাহরিম ৮। চোখ বন্ধ করে ভাবুন, গত ১১টি মাস আমরা কত গুনাহ করেছি, কত গীবত, কত বেপর্দা, কত নামাজ কাজা। আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, চাঁদ ওঠার আগেই তুমি আমাকে মাফ করে দাও, আমি নিষ্পাপ হয়ে তোমার মেহমান হতে চাই। চোখের দুই ফোঁটা পানি আপনার অতীতের সব গুনাহ মুছে দিতে পারে। ২. নিয়তের বিশুদ্ধতা। আমরা অনেকেই মনে করি মুখে উচ্চারণ করে নিয়ত করতে হয়। না বোন, নিয়ত হল অন্তরের সংকল্প। মনে মনে দৃঢ় সিদ্ধান্ত নিন, হে আল্লাহ, আমি শুধুমাত্র তোমাকে খুশি করার জন্য এই পুরো মাস রোজা রাখব। আমার উপবাস যেন শুধু ক্ষুধা আর তৃষ্ণা না হয়, আমার রোজা যেন হয় তাকওয়ার রোজা।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখবে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। বুখারি ও মুসলিম। ৩। ডিজিটাল ডিটক্স, ফোন পরিষ্কার করুন। প্লিজ বোন, এখনই আপনার ফোনটা হাতে নিন। ফেসবুক, ইউটিউব বা গ্যালারিতে এমন কোনো ছবি, ভিডিও বা গ্রুপ আছে কি যা হারাম, যা দেখলে চোখের জিনা হয়? আজ এখনই সেগুলো ডিলিট করুন। নিজেকে ওয়াদা দিন, আগামী ৩০ দিন আমি আমার চোখ ও কানকে শয়তানের আবর্জনা থেকে পবিত্র রাখব। রমজান তো শুধু না খেয়ে থাকার নাম নয়, রমজান হল গুনাহ বর্জনের নাম। এশার আজান শোনা যাচ্ছে। আজকের রাত্রিটি খুব স্পেশাল, কারণ আজ থেকেই তারাবি শুরু। আমাদের অনেক বোন সারাদিনের কাজ শেষে ক্লান্ত হয়ে তারাবি পড়তে আলসেমি করেন অথবা টিভি সিরিয়াল দেখতে দেখতে সময় পার করে দেন। প্রিয় বোন, নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রাতে ঈমানের সাথে ও সওয়াবের আশায় নামাজে দাঁড়াবে, তারাবি পড়বে, তার পূর্বের সমস্ত গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সহিহ বুখারি। ২। আজকের তারাবির জন্য আপনার প্রস্তুতি কেমন হবে? ১। আগে ভাগেই কাজ শেষ করুন। এশার ওয়াক্ত হওয়ার আগেই রাতের রান্নাবান্না বা সংসারের কাজ গুছিয়ে নিন। বাচ্চাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিন অথবা শান্ত রাখুন। ২। পরিবারকে নিয়ে জামাত। যদি সম্ভব হয়, ঘরের অন্য নারীদের সাথে নিয়ে বা একাই ধীর স্থিরভাবে নামাজে দাঁড়ান। ৩। কষ্ট হলেও দাঁড়ান। সারাদিন সংসারের কাজের জন্য আমরা কত ঘণ্টা দাঁড়িয়ে থাকি, আর আল্লাহর সামনে দাঁড়াতে আমাদের পা ব্যথা করে। যদি খুব বেশি অসুস্থ না হন, তাহলে বসে পড়বেন না। আল্লাহ দেখছেন তার বান্দি তার জন্য কষ্ট করছে। এই কষ্টের প্রতিটি মুহূর্ত আমল নামায় নেকি হিসেবে লেখা হচ্ছে। ৪। কোরআন তিলাওয়াত শুনুন। আপনি যদি সূরা কম জানেন, তাহলে ছোট সূরা দিয়েই ধীর স্থিরভাবে পড়ুন অথবা মোবাইল বা স্পিকারে তিলাওয়াত ছেড়ে দিয়ে মনোযোগ দিয়ে শুনুন নামাজের বাইরে। কোরআনের মাসে কোরআনকে সাথী বানান। রাত গভীর হবে, সবাই ঘুমিয়ে পড়বে, কিন্তু আপনি জাগবেন, কারণ আপনি আল্লাহর বিশেষ বান্দি। আজকের সেহরি কিন্তু সাধারণ কোনো খাবার নয়। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেহরি খাও, কেননা সেহরিতে বরকত রয়েছে। সাহিহ বুখারি। সেহরির সময় আপনার করণীয়: ১। তাহাজ্জুদের সুযোগ। সেহরি খেতে ওঠার ২০ মিনিট আগে অ্যালার্ম দিন। যখন দুনিয়ার সব কোলাহল শান্ত, তখন জায়নামাজে দাঁড়িয়ে যান। আল্লাহ সুবহানাহুয়া তাআলা শেষ রাতে প্রথম আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, আছে কি কেউ আমার কাছে ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করব। আছে কি কেউ সাহায্য প্রার্থনাকারী? আমি তাকে সাহায্য করব।
বোন, আপনার জীবনের যত কষ্ট, যত না বলা কথা, যত অভাব অভিযোগ, সব আজ শেষ রাতে সিজদায় গিয়ে আল্লাহর কাছে বলে দিন। চোখের পানি ফেলুন। বিশ্বাস করুন, এই সময়ের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। 2, ইস্তেগফার। সেহরির সময়টি ইস্তেগফারের সেরা সময়। কোরআনে মুমিনদের গুণাবলী বর্ণনা করতে গিয়ে বলা হয়েছে, তারা শেষ রাতে ইস্তেগফার করে। শুধু আস্তাগফিরুল্লাহ পড়ুন, মন থেকে পড়ুন। 3, সুন্নত মেনে সেহরি। খুব আগেভাগে সেহরি খাবেন না। সুবহে সাদিকের ঠিক আগ মুহূর্তে সেহরি খাওয়া সুন্নাত। পেট ভরে খেতেই হবে এমন কোনো কথা নেই। কয়েক ঢোক পানি এবং একটি খেজুর হলেও সেহরির নিয়তে খেয়ে নিন। প্রিয় বোন, রমজান মাসে শয়তান বন্দি থাকে, কিন্তু আমাদের নাফস বা প্রবৃত্তি কিন্তু জেগে থাকে। তাই পরিকল্পনা না থাকলে এই মাসটি চোখের পলকে চলে যাবে। আসুন একটি সাধারণ কিন্তু কার্যকর রুটিন ঠিক করে ফেলি। ফজরের পর, নামাজের পর জায়নামাজ থেকে উঠবেন না। সূর্য ওঠা পর্যন্ত জিকির করুন, কোরআন তেলাওয়াত করুন। এরপর ইশরাকের নামাজ পড়ে তবেই উঠুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এতে একটি কবুল হজ ও উমরার সওয়াব পাওয়া যায়। তিরমিজি। সকাল থেকে দুপুর সংসারের কাজ করছেন, সমস্যা নেই। কাজের ফাঁকে ফাঁকে জিহ্বাকে ভিজিয়ে রাখুন আল্লাহর জিকিরে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। রান্না করার সময় কোরআন অডিও ছেড়ে রাখুন। জহরের পর অন্তত আধ ঘণ্টা বিশ্রাম নিন, কাইলুলা করুন, এতে ইবাদতের শক্তি পাবেন। এরপর কোরআন তিলাওয়াত করুন। আসরের পর এটি দুয়া কবুলের সময়। ইফতার বানানোর ফাঁকে ফাঁকে দরুদ শরীফ পড়ুন। শেষ 10-15 মিনিট সব কাজ ফেলে জায়নামাজে বসে দুয়া করুন। ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহর দুয়া ফিরিয়ে দেন না। ইফতারের পর মাগরিব পড়ে বেশি ভারী খাবার খাবেন না, যেন তারাবিতে আলসেমি না লাগে। আপনার টার্গেট এই 30 দিনে অন্তত একবার কোরআন খতম করা। প্রতি ওয়াক্ত নামাজের পর 4 পৃষ্ঠা পড়লে সহজেই খতম হবে। প্রতিদিন কিছু না কিছু দান করা, যা হোক 10 টাকা বা কাউকে ইফতার করানো। বোন আমার, সাবধান। কিছু ভুল আপনার সারাদিনের রোজার সওয়াবকে ধূলিসাৎ করে দিতে পারে। আজ থেকেই এগুলো বন্ধ করার সিদ্ধান্ত নিন। কিছু রমজানকে খাবারের উৎসবে পরিণত করবেন না। সারাদিন কিচেনে রকমারি ইফতার বানাতে গিয়ে আসরের ওয়াক্ত এবং ইফতারের আগের দামি সময়টা নষ্ট করবেন না। আমরা বাঁচার জন্য খাই, খাওয়ার জন্য বাঁচি না। সাদামাটা ইফতারেও তৃপ্তি আছে যদি তাতে আল্লাহর শুকরিয়া থাকে। 2, গিবত ও পরচর্চা। রোজা রেখে মিথ্যে কথা বলা বা অন্যের সমালোচনা করা, এটা রোজার আত্মাকে মেরে ফেলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যে কথা ও কাজ ছাড়ল না, তার পানাহার ত্যাগে আল্লাহর কোনো প্রয়োজন নেই। বুখারি। তাই কেউ ঝগড়া করতে এলেও বলুন, আমি রোজা রেখেছি। 3, সোশ্যাল মিডিয়া ও স্ক্রল আসক্তি। ফেসবুকের ফিড, ইউটিউবের রিলস আর নাটকের এপিসোড, এগুলো আমাদের ঈমান চুষে নেয়। এই এক মাস দুনিয়া থেকে একটু বিচ্ছিন্ন হন।
অনেক বোন প্রশ্ন করেন, আপু, পিরিয়ড বা হায়েজ অবস্থায় কি আমার সব শেষ? আমি কি কিছুই করতে পারব না? না বোন, নিরাশ হবেন না। হায়েজ অবস্থায় শুধু নামাজ ও রোজা মাফ, কিন্তু আল্লাহর জিকির ও দোয়া মাফ নয়। আপনি বেশি বেশি ইস্তেগফার করবেন, কোরআন স্পর্শ না করে মুখস্থ তিলাওয়াত করবেন বা শুনবেন, ইসলামী বই পড়বেন, অন্যদের ইফতার তৈরি করে দিয়ে রোজাদারের সমান সওয়াব লুটবেন। মনে রাখবেন, আপনি যখন পরিবারের জন্য রান্না করছেন সেটাও ইবাদাত, যদি নিয়তে থাকে যে রোজাদারদের খেদমত করছেন। সন্তানদের সামনে রমজানের পবিত্রতা বজায় রাখুন, তাদের হাতে তসবি দিন, তাদের নিয়ে ইফতারের দস্তরখানে বসুন। আপনিই আপনার ঘরের মিনি ইমাম। প্রিয় বোন, কথার শেষ প্রান্তে চলে এসেছি। একটু ভাবুন তো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন আপনাকে এই রমজান পর্যন্ত বাঁচিয়ে রাখলেন? আপনার চেয়ে কম বয়সী, আপনার চেয়ে সুস্থ কত মানুষ গত এক বছরে পৃথিবী ছেড়ে চলে গেছে, কিন্তু আপনি বেঁচে আছেন। কেন? কারণ আল্লাহ আপনাকে ভালোবাসেন। তিনি আপনাকে আরও একটি সুযোগ দিতে চান। তিনি চান না আপনি জাহান্নামে যান। তিনি চান এই রমজানেই আপনার নামটা জান্নাতি নারীদের খাতায় লিখে দিতে।
এই রমজান যদি আপনার জীবনের শেষ রমজান হয়, তবে কি আপনি চাইবেন টিভির রিমোট হাতে আপনার মৃত্যু হোক? আপনি কি চাইবেন গিবত করা অবস্থায় আপনার রুহ কবজ হোক? নাকি আপনি চান সিজদারত অবস্থায়, রোজা মুখে, আল্লাহর ভয়ে চোখের পানি ফেলা অবস্থায় আপনার মৃত্যু হোক? সিদ্ধান্ত আপনার। জান্নাত খুব সস্তা নয় বোন, আবার আল্লাহকে পাওয়া খুব কঠিনও নয়। শুধু প্রয়োজন একটা সত্যিকার ফিরে আসা। আসুন, আজ এখনই, এই মুহূর্তেই আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করি। হে আমার রব, হে দয়াময় আল্লাহ, আজকের এই চাঁদ রাত থেকে শুরু হওয়া রমজানকে তুমি আমাদের জীবনের শ্রেষ্ঠ রমজান বানিয়ে দাও। আমাদের অলসতা দূর করে দাও। আমাদের প্রতিটি রোজা, প্রতিটি তারাবি, প্রতিটি সেহেরি তুমি কবুল করো। হে আল্লাহ, আমাদের মা বোনদের মধ্যে যারা পর্দার ব্যাপারে উদাসীন, তাদের তুমি হেদায়েত দাও। আমাদের ঘরগুলোকে শান্তির বাগানে পরিণত করো। এই রমজান শেষ হওয়ার আগেই তুমি আমাদের মাগফিরাতের চাদরে ঢেকে দিও। আমাদের নামগুলো জাহান্নাম থেকে কেটে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে লিখে নিও। আমিন ইয়া রাব্বাল আলামিন। প্রিয় বোন, এই কথাগুলো শুধু শোনার জন্য নয়, আমল করার জন্য। শয়তান চাইবে আপনাকে ভুলিয়ে দিতে, কিন্তু আপনি হার মানবেন না। আমার একটা অনুরোধ, এই ভিডিওটি আপনার পরিচিত মা, বোন, বান্ধবী বা আত্মীয়দের কাছে শেয়ার করে দিন। কে জানে, হয়তো আপনার একটি শেয়ারের কারণে কোনো এক বোনের জীবন বদলে যাবে, আর তার সওয়াব আপনার আমলনামায় জমা হতে থাকবে কিয়ামত পর্যন্ত।
আপনি কি আজ থেকেই নিজেকে বদলানোর ওয়াদা করছেন? কমেন্ট বক্সে লিখুন, ইনশাআল্লাহ আমি আজ থেকেই বদলাব। আপনার এই ওয়াদা আল্লাহর কাছে সাক্ষী হয়ে থাকবে। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। পুরো রমজান জুড়ে আমরা এমন আরও অনেক গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখা হবে জান্নাতে, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারকাতুহু।